প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। আমাদের অস্ট্রেলিয়ায় অনেকেই আজ ঈদ করছে, বাকিরা আগামীকাল ঈদ করবে। তো ঈদ চলে আসছে। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো যে অনেকদিন ধরেই আমরা খেয়াল করছি যে বর্তমানে যে অবৈধ ইউনূস সরকারটি আছেন, তারা নানান তাল বাহানা করে যত বেশি দিন ক্ষমতায় থাকা যায় সেই চেষ্টাটা করছেন, এবং যখন জাতীয় এবং আন্তর্জাতিক চাপটা বেড়ে যায় তখন তারা বলেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেবেন, না হলে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন দিবেন। কিন্তু আবার যখন একটু অনুকূল পরিস্থিতি আসে তারা তখন দেখা যায় যে আবার পিছলা যাচ্ছে। তাদের একজন বলে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, আরেকজন বলে যে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকতো ততদিন চাই। তো এর মধ্যে আবার নতুন একটা ফর্মুলা মার্কেটে ছাড়া হয়েছে, এটাকে বলা হচ্ছে যে আউট অফ বক্স সলিউশন, মানে প্রচলিত চিন্তার বাইরে গিয়ে একটা সলিউশন। এই সলিউশনটা হলো যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেটিকে ট্রানজিশনাল সরকারে নিয়ে যাওয়া। ট্রানজিশনাল সরকারের মেয়াদ হবে যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, মানে পরবর্তী নির্বাচন হবে দুই হাজার উনত্রিশে। এই ট্রানজিশনাল সরকারে কে কে থাকবেন? এই ট্রানজিশনাল সরকারের জুলাই আগস্টের ওই ষড়যন্ত্র বা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন সবাই, সব দলগুলোই রাখার একটা প্রস্তাব দেওয়া হচ্ছে। তার মানে বিএনপি থাকবে এখানে, জামাত ইসলাম থাকবে এখানে, যেসব বামাতি আছে, বাম দল, টোকাই দল, এনসিপি, এসব এরা মিলে এরা একটা মানে ক্ষমতা ভাগাভাগি করবে আরো আগামী চার বছরের মতো। তো এখানে উপপ্রধান উপদেষ্টা পদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম প্রস্তাব করা হচ্ছে। তো আইডিয়াটা হলো যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, উপপ্রধান উপদেষ্টা বিএনপির তারেক রহমান, এবং তার অধীনে বেশ কয়েকটা মন্ত্রণালয় থাকবে, যাতে এই মন্ত্রণালয়গুলোতে বিএনপির লোকজন লুটে পুটে খেতে পারে। বিএনপি বিএনপির কিছু নেতা খুব চমৎকার কথা বলেন, সেটা শুনতে ভাল লাগলেও বিএনপি আসলে যে একটা সুবিধাবাদী দল, একটা লুটপাটের দল, এটা অতীতে আমরা বহুবার দেখেছি। গত ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে বিএনপির ক্ষমতায় থাকার আচরণটা দেশবাসী বা ইয়াং জেনারেশন দেখেনি বা অনেকে ভুলে গেছেন। তো গত আট মাসে আমরা দেখেছি যে বিএনপি আসলে কি জিনিস। ক্ষমতার বাইরে থেকে তারা যে পরিমাণ লুট পাট নির্যাতন করেছে, এই দলটি ক্ষমতায় গেলে কি কেয়ামত যে নামবে দেশে, তা ভাবতেই গা শিউরে ওঠে। যাই হোক, এখনকার যে প্রস্তাব যে তারেক রহমানের অধীনে বেশ কিছু মন্ত্রণালয় থাকবে এবং বিএনপি থেকে হয়তো আরো কয়েকজন দু একজন উপদেষ্টা থাকবে। তো বিএনপি ওই মন্ত্রণালয়গুলো লুটে পুটে খাবে আগামী তিন চার বছর, তো তারপরে একটা নির্বাচন হবে। এর মধ্য দিয়ে মানে বিএনপি এটি অ্যাকসেপ্ট করবে কিনা এটা বিএনপির ব্যাপার, করতেও পারে যেহেতু লুটপাটের একটা সুযোগ আছে। তবে এইটা যদি বিএনপি অ্যাকসেপ্ট করে তাহলে যে চমৎকার বিষয়টা হবে যে বিএনপি নেক্সট ফোর ইয়ার্সে মোটামুটি এই এনসিপি এবং যে ডক্টর ইউনূসদের যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে টোটালি হারায় যাবে। এটা যে বাংলাদেশের অন্যতম বড় একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগের যে বিরোধী ধারাটা, অ্যান্টি আওয়ামী লীগ ধারাটার লিড করা একটা বড় দল, সেই রাজনৈতিক দলটা কিন্তু তখন এই ইউনূসদের ক্যারিকাচারের মধ্যে পুরো লস্ট হয়ে যাবে এবং তখন এনসিপি তারা গিলে খেয়ে ফেলবে আর কি। তো এটা বিএনপি বোঝে কিনা আমি জানি না, কিন্তু এই প্রস্তাব অ্যাকসেপ্ট করতে হলে তো তারেক রহমানকে দেশে আসতে হবে। তারেক রহমান দেশে আসতেছেন না কেন? তার বিরুদ্ধে তো এখন কোনো মামলা নেই, তিনি তো এখন একটা মুক্ত মানুষ, তিনি ইংল্যান্ডে আছেন, রাজনৈতিক আশ্রয় আছেন, অথচ দেশে তিনি একটা বৃহত্তম অন্যতম বৃহত্তম দলের আপাতত ভারপ্রাপ্ত প্রধান। তো তিনি দেশে আসছেন না কেন? আর তিনি দেশে আসলে কি হবে? দেশে আসলে একটা ঝুঁকি অবশ্য আছে, যদি দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায় তখন তার কি হবে? তখন কি তার আবার জেলে যেতে হবে, নাকি আবার দেশ ত্যাগ করতে হবে? দেশ ত্যাগ করার সুযোগ পাবেন কিনা, সেই একটা ঝুঁকি আছেই। তো একজন রাজনৈতিক নেতা সেই ঝুঁকি নেবেন কিনা? দেশের এত বড় একটা দেশের নেতা হতে চান, এত বড় দেশের মানে দলের একজন নেতা, তিনি এই ঝুঁকিটুকু কেন নেবেন? এর আগে আমরা দেখেছি দুই হাজার সাত সালে জননেত্রী শেখ হাসিনা তখন ইংল্যান্ডে ছিলেন এবং সেই সময় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার যে ইয়াজউদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকারটা ছিল, তারা কিন্তু শেখ হাসিনা দেশে ফেরার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল এবং সব এয়ারলাইন্সকে চিঠি দিয়েছিল যে তাকে ক্যারি করে বাংলাদেশে আনা যাবে না। শেখ হাসিনা প্রোটেস্টেড ইট, তিনি আদালতেও গিয়েছিলেন যে তাকে ক্যারি করতে হবে এবং আলটিমেটলি কি হয়েছে, she came back to Bangladesh, তিনি বাংলাদেশে ফিরেছেন, এসে জেলে গেছেন। ষোলোই জুলাই দুই হাজার সাত সালে she was arrested, জেলে গেছেন। দুই হাজার আট সালের মে মাসে তিনি মুক্তি পেয়েছেন। তো একজন রাজনৈতিক নেতা তিনি জেলের ভয়ে যদি দেশে না আসেন তাহলে তো তারেক রহমান বাইরে থেকে অনেক বড় বড় কথা বলেন। এতদিন একটা লজিক ছিল যে তার বিরুদ্ধে মামলা ছিল, তার বিরুদ্ধে কারাদণ্ড মানে শাস্তি ছিল, তিনি আসলে জেলে যাবেন, কিন্তু এখন তো সেটা নাই। তিনি এখন কেন আসেন না? তাহলে কি তিনি এই উপপ্রধান উপদেষ্টা হয়ে এসে বিএনপির কফিনে পেরেক ঠুকবেন? এই বিষয়গুলো আসলে আমাদের দেখার জন্য অপেক্ষা করতে হবে। এবং এটা আসলে হবে তা না, এটা মার্কেটে ছাড়া হয়েছে, দেখা হচ্ছে যে পাবলিক এটা কিভাবে রিয়াক্ট করে। এটা আদৌ হবে কিনা বা সেই সুযোগ ডক্টর ইউনূস গং পাবে কিনা সেটা সময়ই বলে দিবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।